Friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে আমরা শ্রীরামপুর আমার এক ঠাকুমার বাড়ি যাচ্ছি। এই তো হাই গো, হাই। আমি মা বাইকে করে যাচ্ছি। তো মানে বাবার জ্যাঠার তার কাকাতো ভাইরা থাকে আর কি। তো আমরা ওখানে যাচ্ছি। তো গিয়ে কি কি খাওয়া দাওয়া মজা করি দেখো। তুই ফার্স্ট টাইম যাচ্ছে, তোর মা ফার্স্ট টাইম যাচ্ছে।
তো এটা আমার একটা ভালোবাসার জায়গা। তো আমরা যাওয়ার জন্য মানে কোন্নগর রিক্সা দিয়ে যাচ্ছি, লঞ্চ ঘাট ফেরিঘাট পার হয়ে। তো তিয়া ফার্স্ট টাইম ফেরিতে উঠছে। তো ওটা ছিল শীতকাল, আমার ভিডিওটা দিতে কোনো কারণে মিসিং হয়ে গেছে, তাই আমার খুব ভালোবাসার জায়গা, ভিডিওটা না দিলে নাই, তাই আমি একটু দেরি হয়ে গেল, তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর দেখো জায়গাটা কি।
ঠিক আছে, কেটে দেবে সব।
কি কোথায় যাচ্ছ? দাদু বাড়ি? দাদু বাড়ি যাচ্ছ?
তো তিয়া ফার্স্ট টাইম লঞ্চে উঠেছে এবং চারিদিকে দেখতে ঘুরছিল, ভয়ে ওর মা ওকে চেপে বসিয়ে রেখেছে, কারণ চারিদিকেই মানে গঙ্গা, মা গঙ্গা নদী, একটা ভয়ের ব্যাপার থাকে এখানে লঞ্চ।
কোথায় যাচ্ছিস? দাদু বাড়ি? কোথায় লঞ্চে করে? লঞ্চে যাচ্ছিস? কি মজা না?
দাদুটা পছন্দ হয়েছে তো?
দেখো দাদু পেয়ে কি কি মজা দেখো।
হ্যাঁ? বলছি দাদুটা তোমার খুব পছন্দ হয়েছে।
এটা কে? এটা কে? এটা কে মা?
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। বলো দাদা ভাই, বলো দাদা ভাই, দাদা ভাই না দাদু?
পড়ে গেল, পড়ে গেল।
কি
কি বলবো মা, কি বলবো? কে এটা? কে বলো, বলো একবার বলো।
বলো দাদা। হ্যাঁ, এটা দাদা।
আর এটা হলো আমাদের সব শ্রীরামপুরে কাকুদের অনেক জায়গা আরো আছে বাড়ি, আমি তোমাদের দেখাবো। এখানে আমাদের 40টা ফ্যামিলি থাকে। এটা গরু ঘর, বিভিন্ন গাছ, ফল গাছ, নারকেল গাছ সব আছে, দেখো আম গাছ।
আর এটা হলো আমার ঠাকুমা। অনেকদিন পর ঠাকুমাকে দেখলাম, কাজের তাড়না যাওয়া হয় না। আর দেখো এখানে আমাকে কত ধরনের খাওয়া দিয়েছে দুপুরের বেলা। মাংস ছিল, বেগুন ভাজি, আর অনেক কিছু আমার মনে নেই। দেখো কত রকম আইটেম ছিল। এখন আমি আমার আরেকটা পাশে কাকুর বাড়িতে যাব, মানে অনেক ফ্যামিলি থাকে, সবার বাড়িতে যাওয়া সম্ভব।
দেখো এটা আমার শ্রীরামপুরে আমার গ্রামের বাড়ি, আমার কাকা পিসিরা থাকে। এই যে আমার একটা পিসি, এই দেখো লেবু গাছ, এই যে লাউ গাছ, করলা গাছ, এই যে করলা পেকে গেছে দেখো। আর সবচেয়ে যেটা আমার সবচেয়ে দেখে মজা লাগলো সেটা চালতা, সেগুলো দেখলাম। এই দেখো চালতা গাছ, এই দেখেছো তোমরা? কলা গাছ সব আছে, যে লেবু গাছ, লেবু নেই এখন। এই গরু ঘর ছিল এখানে, বাঁশ গাছ, এটা আমার গ্রামের বাড়ি।
আর এটা হলো সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পালা। তখন দেখি একটা মানে বিশাল বড় লঞ্চ আসছিল, এটাতে কোনো পিকনিক হচ্ছিল, মিউজিক বাজছিল, মানে খুব সুন্দর, ভিতরে খুব ডান্স হচ্ছিল, মানে এত লাইটিং ছিল ওর ভিতরে, মানে ক্যামেরা ঠিক মতো আসছিল না। দেখো, আর জলের থেকে একটা যে রিফ্লেকশন হচ্ছিল আলোর, তার জন্য ক্যামেরা ভালো মতো বোঝা যাচ্ছে না। তো এরকম গঙ্গাতে অনেক লঞ্চ ভাড়া পাওয়া যায় তোমরা পিকনিক করার জন্য। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে like comment share and subscribe করো। আর সবাইকে ভালো থেকো, সবাইকে টাটা।